মানুষের প্রত্যাশা একেবারেই পূরণ হচ্ছে না। মানুষ যখন একটা সুস্থ সমাজ চাইছে, একটা দখলদারিত্ব মুক্ত সমাজ চাইছে, একটা সন্ত্রাস মুক্ত সমাজ চাইছে, যেখানে চাঁদাবাজি থাকবে না, মব থাকবে না, সন্ত্রাস থাকবে না, হত্যাকাণ্ড থাকবে না, সাধারণ মানুষের নিরাপত্তা তো অনেক দূরের কথা, সাংবাদিকের যদি এক নিরাপত্তা না থাকে, সাংবাদিককে যদি প্রকাশ্যে সন্ত্রাসীরা, চাঁদাবাজরা কুপিয়ে গলা কেটে হত্যা করে, তাহলে এই সমাজ কোন বর্বর সমাজে পরিণত হয়েছে সেটা নতুন করে সংজ্ঞায়িত করার আর কি প্রয়োজন আছে? গাজীপুরে আজকে ভয়াবহ একটা ঘটনা ঘটেছে। এই ভিডিওটা যখন করছি তার কিছুক্ষণ আগে রাত সাড়ে আটটার দিকে গাজীপুরে প্রকাশ্যে রাস্তায় চা খাওয়া অবস্থায় একজন সাংবাদিককে একদল দুর্বৃত্ত মব সৃষ্টি করে তার উপরে হামলা করে তাকে কুপিয়ে শেষে জবাই করে প্রকাশ্য রাস্তায় ফেলে রেখেছে। এই যখন অবস্থা, তখন আমরা কিভাবে বলতে পারি যে দেশ সুস্থতার দিকে যাচ্ছে? দেশে মব, দেশে চাঁদাবাজি, এই ব্যাপারে আদতেও কি কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে? কেন এগুলো ঘটছে? কারা এই কাজগুলো করছে? কেন সরকার এগুলো থামাতে পারছে না? স্বরাষ্ট্র উপদেষ্টা কেন এই ব্যাপারগুলোতে মানে একেবারে জিরো টলারেন্স আনতে পারছেন না? সমস্যাটা কোথায়? সেই ব্যাপারগুলো নিয়ে আদতেও মানুষের মধ্যে এক ধরনের এক ধরনের না একটা একটা চরম ভীতিকর অবস্থা তৈরি হয়েছে। কি ঘটলো গাজীপুরে? এই রোমহর্ষক ঘটনার বর্ণনা কিভাবে দেয়া যায় সেটাই বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। সমাজে আমরা বসবাস করছি, যে সমাজে এই ঘটনাটা ঘটছে এবং সেটা প্রকাশ্য রাস্তায় ঘটছে, গভীর রাতও না, যে সময় মানুষ অফিস থেকে বাড়ি ফেরে, যে সময় রাস্তায় কোলাহল সর্বোচ্চ পর্যায়ে থাকে, সেই সময় ঘটছে। ঘটনার বর্ণনায় কি বলা হচ্ছে একটু জেনে নিয়ে চলুন। গাজীপুরে চাঁদাবাজি নিয়ে লাইভ করার পর আসাদুজ্জামান তুহিন, আটত্রিশ বছর বয়স তার, এক সাংবাদিককে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। এই দুর্বৃত্ত কারা সেটাই এখন একটা বড় প্রশ্ন। রাত পৌনে আটটার দিকে এই ঘটনা ঘটেছে বলে জাগো নিউজ বলছে, আমরা জেনেছি সাড়ে আটটার দিকে। যাই হোক, সময়টা পার্থক্য হতেই পারে। তারা বলছে যে মহানগরীর ব্যস্ততম চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে এই ঘটনা ঘটে। ঘটনার সময় একটি চায়ের দোকানে বসেছিলেন ওই সাংবাদিক। নিহত আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন। তিনি ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ভাটিপাড়া গ্রামের হাসান জামালের ছেলে। তুহিন পরিবার নিয়ে চান্দনা চৌরাস্তা এলাকায় বাস করতেন। স্থানীয় সূত্র বলছে, চান্দনা চৌরাস্তা এলাকায় ফুটপাত ও দোকানপাট থেকে চাঁদাবাজি নিয়ে বৃহস্পতিবার বিকেলেই, অর্থাৎ আজ বিকেলেই লাইভ করেছেন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। এরপর রাত আটটার দিকে নিজ ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে লেখেন, যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য, গাজীপুর চৌরাস্তা। রাত সোয়া আটটার দিকে তিনি মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে, আবার শেষের দিকে সোয়া আটটা বলছে, তার মানে যে ঘটনাটা সাড়ে আটটাতেই ঘটেছে। মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে বসে চা পান করছিলেন। এ সময় হঠাৎ কয়েকজন দুর্বৃত্ত তাকে ঘিরে ধরে, পরে ধারালো অস্ত্র দিয়ে লোকজনের সামনেই কুপিয়ে ও গলা কেটে জবাই করে তাকে হত্যা করা হয়। তার তারপরে তারা পালিয়ে যায়। এতে ঘটনাস্থলে আসাদুজ্জামানের মৃত্যু হয়। এ নিয়ে বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন খান বলেছেন গণমাধ্যমকে, খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে। কী কারণে এই খুনের ঘটনা ঘটেছে তা জানার চেষ্টা চলছে। এই সমাজে আমরা বাস করছি যেখানে সাংবাদিকের জীবন নিরাপদ নয়, যেখানে সাংবাদিক চাঁদাবাজি নিয়ে কথা বললে তাকে হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে এবং সেটা প্রকাশ্যে। আড়ালে আবডালে হলে সেটা ভিন্ন কথা, প্রকাশ্যে হচ্ছে, তার মানে এই গোষ্ঠীটা খুবই ক্ষমতাধর গোষ্ঠী। এরা কারা, এদের রাজনৈতিক পরিচয় কি, এরা কাদের শেল্টারে থাকে, সেই প্রশ্নগুলোর সমাধান প্রয়োজন। এবং দেশব্যাপী যে চাঁদাবাজির মহোৎসব শুরু হয়েছে এবং সেই চাঁদাবাজির বিরুদ্ধে সরকারের তেমন কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না, চাঁদাবাজির ব্যাপারে সোচ্চার পদক্ষেপ দেখা যাচ্ছে না, চাঁদাবাজদের ধরার কোনো অভিযান হচ্ছে না। অনেকে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকেও বিভিন্ন সময় অভিযোগ উঠেছে যে সরকার রাজনৈতিক সরকারের মতো অ্যাক্ট করে বিরোধী মতকে দমনের প্রক্রিয়াতে যতটা সচেষ্ট ততটা সচেষ্ট আমরা এই চাঁদাবাজি কিংবা মবের ঘটনাগুলোতে দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছি না বলেই চাঁদাবাজরা মনে করেছে যে এই দেশে সব করা সম্ভব। এই যে একজন সাংবাদিকের জীবন কেড়ে নেওয়া হলো, তাহলে সাংবাদিকরা তাদের দায়িত্ব পালন করবে কিভাবে? সাংবাদিকরা চাঁদাবাজির ঘটনা তুলে আনবেন কিভাবে? তার মানে কি একটা মেসেজ দেয়া হলো যে চাঁদাবাজি নিয়ে কোনো খবর করলেই তার পরিণতি আসাদুজ্জামানের মতো হবে, সেই মেসেজ তারা দিতে চাইলো। দুদিন আগে একটি টক শোতে সাংবাদিক মাসুদ কামাল এবং বিএনপি নেত্রী রুমিন ফারহানা দুইজনই অভিযোগ করেছিলেন চাঁদাবাজির ব্যাপারে যে অভিযোগ উঠেছে যে বিএনপির লোকজন চাঁদাবাজি করছে, এনসিপির লোকজন করছে, বৈষম্যবিরোধী আন্দোলনের ব্যানার দিয়ে পরিচয় দিয়ে করা হচ্ছে, সমন্বয়ক পরিচয় দিয়ে করা হচ্ছে, এই ব্যাপারগুলো সব থেকে বেশি অভিযোগ বিএনপির। এই অভিযোগটা যখন রুমিন ফারহানাকে করা হলো, তখন রুমিন ফারহানা এবং আসাদুজ্জামান খান কামাল দুজনেই যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে চাঁদাবাজি থামানোর কিংবা অপরাধ থামানোর দায়িত্ব সরকারের, এটা থামানোর দায়িত্ব বিএনপির না। বিএনপিকে আপনি তখনই দোষারোপ করতে পারেন যখন সরকার তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে, তখন বিএনপি তার বিরুদ্ধে অবস্থান নেবে, প্রতিবাদ মিছিল করবে, থানা ঘেরাও করবে, আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। এই ঘটনাগুলো যখন বিএনপি দলীয়ভাবে করবে তখন মনে হবে যে বিএনপি চাঁদাবাজিকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। তার আগে পর্যন্ত এটা দমনের দায়িত্ব সরকারের। সরকার সেই ক্ষেত্রে নিষ্ক্রিয় দেখা যাচ্ছে এবং তারা দুজনই এই অভিযোগ করেছেন যে অভিযোগটা সরকারের জন্য খুবই বিব্রতকর এবং অসম্মানজনক, সেটা হচ্ছে যে সরকার চাঁদাবাজকে উৎসাহিত করছে এই কারণেই, চাঁদাবাজের বিরুদ্ধে উৎসাহিত তো না, চাঁদাবাজির বিরুদ্ধে তেমন ব্যবস্থা নিচ্ছে না এই কারণেই যে চাঁদাবাজি যারা করছে তারা রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত এবং রাজনীতি এবং রাজনৈতিক নেতাদের ব্যাপারে মানুষের মনে যেন একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়, বিরূপ একটা ধারণা তৈরি হয় এবং সেই ধারণার পরিপ্রেক্ষিতে বিরাজনীতিকরণ করাটা যেন সহজ হয়, সেই বিরাজনীতিকরণের অভিপ্রায়ে সরকার চাঁদাবাজির ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই অভিযোগ যদি সত্য হয়, রুমিন ফারহানা এবং মাসুদ কামাল যে অভিযোগ করেছেন সেই অভিযোগ যদি সত্য হয়, তাহলে এটা ভয়াবহ অভিযোগ এবং সরকারের জন্য যথেষ্ট বিব্রতকর, সরকারের জন্য খুবই বিপজ্জনক একটা বার্তা। আমরা প্রত্যাশা করব যে এই অভিযোগ সত্য নয়, সরকার এই ব্যাপারে সোচ্চার হবে। যদি এই ব্যাপারে সোচ্চার না হয়, চাঁদাবাজির ব্যাপারে যদি সরকার মানে কোন রাজনৈতিক দল করছে, কে করছে, তার কাছের মানুষ করছে কিনা, এনসিপি করছে কিনা, বৈষম্য বিরোধী আন্দোলনের লোকজন জড়িত আছে কিনা, সমন্বয় সমন্বয়ক পরিচয় এর সঙ্গে জড়িত আছে কিনা, এই ব্যাপারগুলো যদি বিবেচনা করতে চায়, তাহলে এই গাজীপুরে যে ঘটনা ঘটল কিছুক্ষণ আগে, এই ঘটনা আরও ঘটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু এই দৃশ্য আমরা দেখতে চাই না। এদেশে সাংবাদিকের নিরাপত্তা আমরা প্রত্যাশা করি। একজন সাংবাদিক যদি নিরাপদ না হন তাহলে দেশের শাসন ব্যবস্থা ভেঙে পড়বে। কারণ সাংবাদিকই একটা একটা সাংবাদিক এবং গণমাধ্যমই একটা জাতির দর্পণ হিসেবে কাজ করে, যে জাতির বহু খারাপ দিক ভালো দিক তুলে ধরে কখনো জাতিকে, কখনো রাষ্ট্রকে সতর্ক করা, রাষ্ট্রকে ইনফরমেশন দেওয়া, রাষ্ট্রকে সহযোগিতা করা, রাষ্ট্রের ভালো কিছু মানুষের কাছে তুলে ধরা, অর্থাৎ পুরোটাই দর্পণ হিসেবে যে মাধ্যমটা কাজ করে সেই মাধ্যমের কর্মীরা যদি এভাবে হত্যাকাণ্ডের শিকার হন এবং প্রকাশ্য রাস্তায়, তাহলে এটা খুবই খারাপ বার্তা। এই ঘটনার নিন্দা জানিয়ে কোনো লাভ নাই। আমার মনে হয় যে এখনই সরকারের ঝাঁপিয়ে পড়া উচিত এবং দৃষ্টান্ত স্থাপন করা উচিত যে এই ঘটনা ঘটালে কেউ রেহাই পাবে না। সেটা কি করবে সরকার? প্রত্যাশা অন্তত রইল। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।